শুরুতেই বিদ্যুৎ আরবিতে কাহারাবা। বিদ্যুৎ আরবিতে কাহারাবা। ইলেকট্রিশিয়ানকে আরবিতে বলে কাহারবাই। ইলেকট্রিশিয়ান কাহারবাই। টেকনিশিয়ান আরবিতে হচ্ছে ফান্নি। টেকনিশিয়ান ফান্নি। বিদ্যুৎ টেকনিশিয়ান ফান্নি কাহারাবা। বিদ্যুৎ টেকনিশিয়ান ফান্নি কাহারাবা। বিদ্যুৎ হচ্ছে কাহারাবা, ইলেকট্রিশিয়ান কাহারবাই, টেকনিশিয়ান হচ্ছে ফান্নি, বিদ্যুৎ টেকনিশিয়ান ফান্নি কাহারাবা। কেবল বা তারকে আরবিতে বলে সিল্ক। কেবল বা তার সিল্ক। বাল্ব আরবিতে লাম্বা। বাল্ব লাম্বা। সুইচকে আরবিতে বলে মুফতা। সুইচ মুফতা। টেস্টারকে আরবিতে বলে মাফাক টেস্ট অথবা টেস্টার। মাফাক টেস্ট অথবা টেস্টার। ফ্যান মারোয়া। ফ্যান আরবিতে মারোয়া। ঝাড়বাতিকে আরবিতে বলে তারাইয়া। ঝাড়বাতি তারাইয়া। সুইচ বক্স অ্যালবা। সুইচ বক্স অ্যালবা। সকেট আরবিতে ফিস। সকেট ফিস। রয়্যাল প্লাগ খবুর। রয়্যাল প্লাগকে আরবিতে বলে খবুর। ডিস্ট্রিবিউশন বক্স তাবলন। ডিস্ট্রিবিউশন বক্স আরবিতে তাবলন। মাল্টিপ্লাগ তৌসিলা। মাল্টিপ্লাগকে আরবিতে বলে তৌসিলা। স্ক্রুড্রাইভার মাফাক। স্ক্রুড্রাইভার মাফাক। করাত বা হ্যাকজো মিনসার। করাত বা হ্যাকজোকে আরবিতে বলে মিনসার। পেরেক বা তারকাটা মিসমার। পেরেক বা তারকাটা মিসমার। সেলাই রেঞ্চকে আরবিতে বলে মিফতা রবত। সেলাই রেঞ্চ মিফতা রবত। হাতুড়ির আরবি হচ্ছে শাকুশ। হাতুড়ি শাকুশ। লোহা হাদিদ। লোহাকে আরবিতে বলে হাদিদ। পাইপকে আরবিতে বলে পাইপ। পাইপ আরবিতে বাইপ। মটরকে আরবিতে বলে মতুর। মটর মতুর। প্লায়ার্স বা প্লাস আরবিতে হচ্ছে জাররাদিয়া। প্লায়ার্স বা প্লাস জাররাদিয়া। ড্রিল মেশিন সানিওর। ড্রিল মেশিন আরবিতে সানিওর। টুলস বা যন্ত্রপাতিকে আরবিতে বলে আদোয়াত। টুলস বা যন্ত্রপাতি আদোয়াত। টুলস বক্স সন্দুক আদোয়াত। টুলস হচ্ছে আদোয়াত, টুলস বক্সকে আরবিতে বলে সন্দুক আদোয়াত। পার্স আরবিতে ঘাতা। পার্স ঘাতা। সিঁড়ি বা মইকে বলে সিলিং। সিঁড়ি বা মই সিলিং।
এসি আরবিতে মুকাইফ, এসি মুকাইফ। ফ্রিজকে আরবিতে বলে সাল্লাজা, ফ্রিজ সাল্লাজা। মেশিন বা যন্ত্র মাকিনা, মেশিন বা যন্ত্র মাকিনা। মেরামত করাকে আরবিতে বলে তাসলিয়া, মেরামত করা তাসলিয়া। পরিবর্তন করা হচ্ছে গাইয়ের বা তাবদিল, পরিবর্তন করা গাইয়ের অথবা তাবদিল। চেক করাকে আরবিতে বলে একশেফ, চেক করা একশেফ। পুরাতন কাদিম, পুরাতন আরবিতে কাদিম। নতুন জেদিদ, নতুন জেদিদ। নষ্টকে আরবিতে বলে খারবান, নষ্ট খারবান। ভাঙ্গা মাকসুর, ভাঙ্গা মাকসুর। এতক্ষণ বন্ধুরা আমরা ইলেকট্রিশিয়ানের কাজ সম্পর্কিত শব্দার্থগুলো শিখে নিলাম। এখন বন্ধুরা আমরা ওই শব্দগুলোর সমন্বয়ে ইলেকট্রিশিয়ানের কাজ সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ বাক্য শিখে নিব। মাঝখানে একটা অনুরোধ করে নিব, আপনি যদি এখনো আমার চ্যানেলটা subscribe করে না থাকেন তাহলে অবশ্যই subscribe করে নেবেন। যে কোনো স্থানে কাজে যাওয়ার পরে যে কেউ জিজ্ঞাসা করতে পারে তুমি কি কাজ করো, আরবিতে হবে শুনু সকল আন্তা, তুমি কি কাজ করো, শুনু সকল আন্তা। এখানে শুনু মানে কি, আন্তা মানে তুমি, সকল মানে কাজ। বন্ধুরা বোঝার সুবিধার্থে আমি শব্দার্থগুলোকে ভেঙে ভেঙে নিচে লিখে দিয়েছি। শুনু সকল আন্তা, তুমি কি কাজ করো, উত্তরে হবে আমি ইলেকট্রিশিয়ান। আরবিতে আনা কাহারবাই, আনা মানে আমি, কাহারবাই মানে ইলেকট্রিশিয়ান। আনা কাহারবাই, আমি ইলেকট্রিশিয়ান। তুমি কি বিদ্যুতের কাজ জানো? আরবিতে হবে আন্তা মালুম সকল কাহারাবা। আন্তা মানে তুমি, কাহারাবা মানে বিদ্যুৎ, সকল মানে কাজ, মালুম মানে জানা। আন্তা মালুম সকল কাহারাবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? হ্যাঁ, আমি বিদ্যুতের কাজ জানি। নাম আনা মালুম সকল কাহারাবা। নাম মানে হ্যাঁ, আনা মানে আমি, মালুম মানে জানা, সকল মানে কাজ, কাহারাবা মানে বিদ্যুৎ। নাম আনা মালুম সকল কাহারাবা, হ্যাঁ আমি বিদ্যুতের কাজ জানি। ইলেকট্রিক লাইন নষ্ট, আরবিতে হবে হুতুত কাহারাবা খারবান। হুতুত কাহারাবা মানে বিদ্যুৎ লাইন, খারবান মানে নষ্ট। হুতুত কাহারাবা খারবান, ইলেকট্রিক লাইন নষ্ট। এই সুইচ বক্সটি ভেঙে গেছে, আরবিতে হবে হাদা আলবা মাকসুর। হাদা মানে এই, অ্যালবা মানে সুইচ বক্স, মাকসুর মানে ভাঙা। হাদা অ্যালবা মাকসুর, এই সুইচ বক্সটি ভেঙে গেছে।
এই প্লাগটি কাজ করে না। হাদা ব্লাগ মোজেন। হাদা ব্লাগ মোজেন। এই প্লাগটি কাজ করে না। হাদা মানে এই, ব্লাগ মানে হচ্ছে প্লাগ, মোজেন মানে ভালো না বা কাজ করে না। হাদা ব্লাগ মোজেন, এই প্লাগটি কাজ করে না। একটু অপেক্ষা করুন, আমি চেক করছি। আরবিতে হবে শোয়া দিগিগা আনা একশেপ। শোয়া দিগিগা আনা একশেপ। শোয়া দিগিগা মানে একটু অপেক্ষা করুন, আনা মানে আমি, একশেপ মানে চেক করা। শোয়া দিগিগা আনা একশেপ, একটু অপেক্ষা করুন, আমি চেক করছি। সুইচ নষ্ট, এটা পরিবর্তন করা দরকার। আরবিতে হবে মুফতা খারবান লাজেম হাদা তবদিল। মুফতা মানে সুইচ, খারবান মানে নষ্ট, লাজেম মানে দরকার, হাদা মানে এই, তবদিল মানে পরিবর্তন করা। মুফতা খারবান লাজেম হাদা তবদিল, সুইচ নষ্ট, এটা পরিবর্তন করা দরকার। আজ আমার কাছে নতুন সুইচ নেই, আগামীকাল এসে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাক্যটা যদিও একটু বড়, আমি সুন্দর করে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন প্লিজ। আজ আমার কাছে নতুন সুইচ নেই, আগামীকাল এসে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। আরবিতে হবে আলিয়ম মাফি জেদিদ মুফতা বুকরা আনা ইজি তবদিল ইনশাআল্লাহ। আলিয়ম মানে আজ, মাফি মানে নেই, জেদিদ মানে নতুন, মুফতা মানে সুইচ, বুকরা মানে আগামীকাল, আনা মানে আমি, ইজি মানে আসা, তবদিল মানে পরিবর্তন করা। আলিয়ম মাফি জেদিদ মুফতা বুকরা আনা ইজি তবদিল ইনশাআল্লাহ। আজ আমার কাছে নতুন সুইচ নেই, আগামীকাল এসে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।